হ্যালো আর্মিরা, আসসালামু আলাইকুম সবাইকে, গুড মর্নিং। আজকে আমার খালাতো বাড়িতে 3 দিন। তো ভিডিওটা আমি এতদিন আপলোড করতে পারিনি, টাইম হয়ে ওঠেনি, তাই ভিডিওটা আপলোড করা হয়নি। তো ভিডিওটা আমি এখন আপলোড করছি, প্রায় অনেক দিন হয়ে গেছে আমি খালাদের বাড়ি থেকে এসেছি। তো আর্মিরা, যেহেতু আমি নতুন নতুন ভ্লগ ভিডিও দেওয়া শুরু করেছি, তাই আমার ভ্লগের মধ্যে একটু একঘেয়েমি থাকে, তাই আমি চেষ্টা করি ভ্লগ ভিডিওর মধ্যে একটু ফানি হিসেবে তুলে ধরার। আর তাই তোমরা ভিডিওগুলো দেখো এবং এনজয় নাও। পরবর্তীতে আশা করছি সুন্দর সুন্দর ভ্লগ ভিডিও দিতে পারবো। তো তোমরা এই ভিডিওগুলো দেখো এবং ভালোবাসা দাও, লাইক করো, কমেন্ট করো, তাহলে আরও সুন্দর সুন্দর ভ্লগ ভিডিও আপলোড করতে পারবো। তো এখানে আমাদের সকালের খাওয়া দাওয়া চলছে। আর খাওয়া দাওয়া করতে করতে দেখো এখানে কার্টুন হচ্ছে, তাও গাড়ির কার্টুন। এরপরে 10টার দিকে লুচি করা হয়। তো এখানে আমি লুচি ট্রাই করছিলাম। অবশ্য আমি লুচি বেলতে পারি, কিন্তু মাঝে মধ্যে এমন হয়ে যায় পুরো একবারে ইন্ডিয়ার ম্যাপ। আচ্ছা, তোমরা কারা কারা লুচি বেলতে পারো বলো তো? যারা যারা লুচি বেলতে পারো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যারা লুচি বেলতে পারো তাদেরকে আমি তাদের ওই কমেন্টে গিয়ে আমি একটা করে ভয়েস দিয়ে আসবো। তো এই হচ্ছে আমার লুচি। তো দেখো এই হচ্ছে লুচির অবস্থা, গোল তো হয়নি, কি হয়েছে আমি নিজেও জানি না এটা।
এখন বাজে 1:26, এখনো পর্যন্ত আমরা গোসল করিনি। এবার গোসল করতে যাবো। এই যে জামা প্যান্টগুলো সব আমার হাতে ধরিয়ে দিয়েছে, তো এখন যাবো। তো তার আগে তোমাদেরকে একটা গান শোনাই।
जिधर देखती हो उधर तुम ही तुम हो, न जाने मगर इन ख्यालों में गुम हो।
তো গাইস, তোমরা বলবে আমার এই গানটা কেমন হয়েছে, ঠিক আছে? তোমরা যদি বলো সুন্দর হয়েছে, তো পরে একটু ভালো করে আরও সুন্দর করে আরও অনেকটা গাওয়ার চেষ্টা করব। তো এখন যাই হোক, ভাবনা বকে গাটা ধুতে যাই, সরি গোসলটা করতে যাই। পড়ে গেল বলতে কি আমি নিজেই পড়ে গেলাম। তো এটা হচ্ছে আমার খালাদের গ্রাম। আর এখন যেহেতু ধান, তো সব ধান মেলে দেওয়া আছে চারিদিকে। দেখো ছাগলের ডাং হয়ে আছে। তো কেউ ছাগল কিনবে নাকি বলবে, তো আমি ছাগল বিক্রি করবো, এখান থেকে একটা করে চুরি করবো প্রতিদিন আর বিক্রি করবো, ঠিক আছে? এগুলো দেখো আছে। তো আমরা এখন গোসল করতে যাচ্ছি, ওই যে ওই বাড়িটায় গোসল করব। তো তোমাদেরকে দিঘিটা দেখাই, এখানে যে বড় দিঘি আছে একটা, এই দেখো। ও আল্লাহ সাপ, যা ফুস করে পালিয়ে গেছে সাপ। দিঘি দেখাতে এসে আমি ফার্স্টে একটা সাপ দেখে নিয়ে এসেছি দিঘিতে। এই যে অনেক বড় দিঘিটা, অনেক বড় হয়, তো ক্যামেরায় ভালো বোঝা যাচ্ছে না। ওই যে শেষ দেখা যাচ্ছে, এখনো এই দিক পানেও আছে।
আমি দেখাচ্ছি।
তো এখন যেহেতু আমি দুদিন আছি, তো যদি আমি ওইদিকে ঘুরতে যাই তো তখন তোমাদেরকে দিঘিটা দেখাবো। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে গাইস, আমি ওই ঘুরতে যাইনি কো, ঠিক আছে, যেই কদিনই ছিলাম ঘুরতে যাওয়া হয়নি ওই দিকে। তো কি তোমাদেরকে আমি দিঘিটা পুরোপুরি দেখাতেও পারলাম না, সরি গাইস সরি। তো আর কি এরপরেই আমরা গোসল করে বাড়ির দিকে চলে আসি। তো আজকে দেখো ছাদের মধ্যে খাওয়া দাওয়া হবে। তো আজকে বিরিয়ানি করেছে, আর এই যে সালাডটা আমি তৈরি করেছি। আর খাওয়া দাওয়া ছাদের মধ্যেই করবো রোদে, ওই যে বিরিয়ানি ওখানে আছে। তো দেখো ওই যে পুচকে পাচকা সব বসে আছে।
যেমন মুখে ঝাপটা মার দিবে।
কি খাবে তুমি?
বললাম বিরিয়ানি।
আমি বিরিয়ানি।
বিরিয়ানি খাবে? বিরিয়ানি
বলে এখন সালাদ খেয়েছি, শসা।
ও আচ্ছা আচ্ছা। তুমি কি খাবে? কি খাবে তুমি?
বিরিয়ানি।
বিরিয়ানি।
তোমার তারপর পানি পিয়াস লেগেছে এখন।
আপনাদের ইউটিউবার দুলা খাচ্ছে দেখেন, আমাদের প্রিয় ইউটিউবার। এই দেখেন, এই দেখেন, এই দাই, এই দেখেন। আর এখানে আমি ভিডিও করছি।